নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আপনাদেরই পছন্দের সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব। আজ যে আমরা কৃষ্ণনাম সংকীর্তন শিখব, এ কোনো রাগের মধ্যে নয়, কোনো গানের সুরের মধ্যেও নয়। এটি মানে এই সুরে কৃষ্ণনাম সংকীর্তন গেয়ে আমার কিছু বন্ধুরা আমার কাছে পাঠিয়েছেন আর বলেছেন এই সুরে কৃষ্ণনাম সংকীর্তন টিউটোরিয়াল চান। তবে আসুন বন্ধুগণ, আজ আপনাদেরই পছন্দের সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব। তবে আজকের এই কীর্তনে মানে আজকে এই কৃষ্ণনাম সংকীর্তনে কী কী সুর লাগবে প্রথমে আমরা দেখে নিচ্ছি। আমরা কিন্তু সিসা স্কেলে শিখব। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, তার সব থেকে সা, তার সব থেকে শুদ্ধ রে, মোট এই কয়টি সুর লাগবে। বন্ধুগণ, যদি কেউ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তবে আসুন আজ আপনাদেরই পছন্দের সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখি। এই কীর্তনটি আমরা দুই ভাগে শিখব, প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ। তবে আসুন বন্ধুগণ, প্রথমে আমি কীর্তনটি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে এ হরে, হরে রাম হরে রাম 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 হরে এ হরে। আসুন বন্ধুগণ, আজকের কৃষ্ণনাম সংকীর্তনের প্রথম ভাগ আমরা স্বরলিপি দিয়ে শিখি। হরে কৃষ্ণ সা সা রে মা গা গা রে, হরে কৃষ্ণ রে গা মা পা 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 কৃষ্ণ পা নি দা পা কৃষ্ণ মা মা গা মা হরে রে গা মা গা রে এ হরে রে গা গা মা রে গা রে রে সা হরে রাম সা সা রে মা গা গা রে হরে রাম রে গা মা পা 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 রাম পা নি দা পা রাম মা মা গা মা হরে রে গা মা গা রে এ হরে রে গা গা মা রে গা রে রে সা। বন্ধুগণ, আজকের কৃষ্ণনাম সংকীর্তনের প্রথম ভাগ স্বরলিপি দিয়ে পুরো হয়ে গেছে। আবার আমি পুনরায় একসঙ্গে গেয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে এ হরে হরে রাম হরে রাম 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 হরে এ হরে। আজকের কৃষ্ণনাম সংকীর্তনের প্রথম ভাগ পুরো হয়ে গেছে। বন্ধুগণ, আমি শুধু একবার দেখালাম, এবার আপনাদের যতবার ভালো লাগে ততবার গাইতে পারেন। তবে আসুন এবার আমরা দ্বিতীয় ভাগ শিখি। দ্বিতীয় ভাগও প্রথমে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা স্বরলিপি দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে এ হরে হরে রাম হরে রাম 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 হরে এ হরে। আসুন বন্ধুগণ, আমরা স্বরলিপি দিয়ে শিখি। হরে কৃষ্ণ সা নি সা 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 হরে কৃষ্ণ সা রে নি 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 ধা পা ধা পা মা কৃষ্ণ পা নি ধা পা কৃষ্ণ মা মা গা মা হরে রে গা মা গা রে এ হরে রে গা গা মা রে গা রে রে সা। হরে রাম সা নে সা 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 হরে রাম সা রে নি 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 ধা পা ধা পা মা রাম পা নি ধা পা রাম মা মা গা মা হরে রে গা মা গা রে এ হরে রে গা গা মা রে গা রে রে সা। বন্ধুগণ, আজকের কীর্তন দ্বিতীয় ভাগ স্বরলিপি দিয়ে পুরো হয়ে গেছে। এবার আমি পুনরায় একসঙ্গে গিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে এ হরে, হরে রাম হরে রাম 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 হরে এ হরে। তারপর আবার প্রথম ভাগ গাইবেন। বন্ধুগণ, আজকের কৃষ্ণনাম সংকীর্তন পুরো হয়ে গেছে। এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।